পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা। বর্তমান সাহারা পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান। কয়েক কোটি বছর আগেও তা ছিল টেথিস সাগর। বালুর রাজ্য খ্যাত সাহারা একসময় ছিল সবুজ, উর্বর আর জনবসতিপূর্ণ। একটি সাগর কালের বিবর্তনে কি করে বিশ্বের সবচেয়ে বড় মরুভূমিতে পরিণত হলো তা জানব PHS HDর এই ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। সাহারা আফ্রিকা মহাদেশে অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ এবং উষ্ণ মরুভূমি। The great desert নামেও এটি পরিচিত। আফ্রিকা মহাদেশে প্রায় এক তৃতীয়াংশ জুড়ে অবস্থিত সাহারা মরুভূমি। পূর্ব পশ্চিমে তা ৪৮০০ কিলোমিটার এবং উত্তর দক্ষিণে ১৮০০ কিলোমিটার। সব মিলিয়ে সাহারা মরুভূমির আয়তন ৯২ লক্ষ বর্গ কিলোমিটার, যা যুক্তরাষ্ট্র বা চীনের আয়তনের সমান। প্রায় ১২টি দেশ জুড়ে সাহারা মরুভূমি অবস্থিত। দেশগুলো হল মিশর, Morocco, Libya, Mali, Mauritania, Algeria, Chad, Eritrea, Niger, Sudan, Tunisia ও পশ্চিম সাহারা। গোটা আফ্রিকা মহাদেশ পৃথিবীর একটা টেকটনিক প্লেটের উপর অবস্থিত। বহুকাল আগে আফ্রিকা ও ইউরোপের মাঝে টেথিস সাগর ছিল। ধারণা করা হয় ৪,০০০ কোটি বছর আগে টেকটনিক প্লেটের গতির ফলে টেথিস সাগর উত্তর দিকে সরে আসে এবং আফ্রিকা আর ইউরোপ একসাথে মিলে যায়। ফলশ্রুতিতে আফ্রিকার উত্তর অংশ সংকুচিত হয় এবং সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে উঠে যায়। এরপর এই এলাকা ধীরে ধীরে পানি শূন্য হয়ে যায়। সাহারা মরুভূমি যে একসময় বিশাল সমুদ্র ছিল তার প্রমাণ মিলে মিশরের রাজধানী কায়রো থেকে ১৫০ কিলোমিটার দূরে সাহারা মরুভূমির ওয়াদি আল হিতাম বা তিমির উপত্যকা নামের একটি স্থানে। প্রায় ৩৬ লক্ষ বছর আগে বিলুপ্ত হওয়া ড্রডান প্রজাতির তিমির জীবাশ্ম এখানে পাওয়া গেছে। এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বেশি জীবাশ্ম পাওয়া গেছে এখানে। মরুভূমি জুড়ে আছে নানা আকৃতির পাহাড়, পর্বতীয় মালভূমি, ধুধু বালু আর অনুর্বর অসমতল ভূমি। আছে বেশ কিছু মরুদ্যানও। এসব মরুদ্যানেই সাহারার বেশিরভাগ লোক বাস করে। মরুভূমির দুর্গম অঞ্চলে বাস করে কিছু যাযাবর উপজাতি। সাহারা মরুভূমিতে জনসংখ্যা প্রায় ২০ লাখ। এরা ছাগল, ভেড়া ও উট পালন করে জীবিকা নির্বাহ করে। এছাড়া চাষ করে খেজুর, গম, বালি সহ নানা জাতের শস্য। জার্মানির এক গবেষকের ৪০ বছরের গবেষণা থেকে উঠে আসে ৪ থেকে ১২ হাজার বছর আগে সাহারা মরুভূমি ছিল সবুজ ও উর্বর। কিন্তু সমুদ্র মরুভূমিতে পরিণত হওয়ার পরও বহুবার সাহারা মরুভূমি সজীব হয়ে উঠেছে। প্রতি ২০,০০০ বছর পর পর সাহারা মরুভূমি জলাভূমি থেকে তৃণভূমিতে পরিণত হয়। এর কারণ হলো পৃথিবী তার নিজ অক্ষপথে প্রতি ২০,০০০ বছর পর পর সামান্য উত্তর দিকে কাত হয়ে যায়। এর ফলে পৃথিবীর মৌসুমি বায়ুর গতিপথ পরিবর্তন হয়। সে সময়কালের সাহারা মরুভূমিতে প্রচুর বৃষ্টিপাত হওয়ার ফলে এ অঞ্চল পরিণত হয় তৃণভূমিতে। সর্বশেষ ৫ থেকে ৭ হাজার বছর আগে সাহারা অঞ্চলে মানুষ ও পশু পাখির বসবাস ছিল।
ধারণা করা হয় 15,000 বছর পর সাহারা মরুভূমি আবারও সবুজ হয়ে উঠবে। সাহারা পৃথিবীর সবচেয়ে বড় বালির স্তূপ। সাহারা মরুভূমির বালি দিয়ে সমগ্র পৃথিবীকে 8 ইঞ্চি পুরু করে ঢেকে ফেলা যাবে। সাহারায় একবার বালির ঝড় শুরু হলে তা টানা 4 দিন পর্যন্ত চলতে পারে। এইসব বালির ঝড়ের সাথে বয়ে আসা প্রচুর বালি তৈরি করে ছোটখাটো বালির পাহাড়। এসব বালির পাহাড় প্রায় 15 তলা বিল্ডিংয়ের সমান উঁচু হতে পারে। মরুঝড়ের ফলে সৃষ্ট বালির পাহাড়গুলো স্থায়ী নয়, এগুলো বছরে প্রায় 50 ফুট পর্যন্ত স্থানান্তরিত হয়। লিবিয়ার অন্তর্গত সাহারা মরুভূমি আল আজিজি এখন পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা 58 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে।